হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আপনাদের মাঝে একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। নতুন ভিডিওতে থাকতেছে আমাদের স্যামসাংয়ের আনঅফিসিয়াল ফোনের স্টার্টিং থেকে শুরু করে হাই সেগমেন্ট পর্যন্ত আপনার যে প্রাইসগুলো আছে, কি কি মডেল আছে এবং কোন মডেলের কত প্রাইস, ফিচার্স কি, সে সম্পর্কে আপনাদেরকে আমাদের নতুন ভিডিওতে কিছু কথা বলবো। তো আপনারা যদি স্যামসাংয়ের আনঅফিসিয়াল কোনো ফোন নিতে চান, যে আনঅফিসিয়াল মার্কেট এখন বর্তমানে কি কি মডেল আছে এবং প্রাইস কি রকম চলে, সেই সম্পর্কে ধারণা নেওয়ার জন্য আপনারা আমার পুরো ভিডিওটি দেখবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। তো বন্ধুরা চলুন আজকে আমরা দেখে নেই যে স্যামসাংয়ের আনঅফিসিয়াল কি কি মডেল মার্কেটে আছে এবং প্রাইস কত। স্টার্টিং যেটাতে যে মডেলটি স্টার্টিংয়ে আমরা স্যামসাংয়ের একেবারে লো সেগমেন্টের ভিতরে যাচ্ছি, সেটা হলো আপনার মার্কেটে আসছে M05। M05 আপনারা এম সিরিজের এই ফোনটি পেয়ে যাচ্ছেন 4 GB RAM, 64 GB phone storage সহকারে। এখন বর্তমানে আনঅফিসিয়াল প্রাইস আপনার মাত্র 11,000 টাকা, 10,999 টাকা আপনারা পেয়ে যাবেন M05 এর আপনার 4/64 মাত্র 11,000 টাকা। তো বন্ধুরা স্যামসাংয়ের এই মডেলটিতে আপনারা পেয়ে যাচ্ছেন 4 জিবি 64 জিবি, 50 মেগাপিক্সেলের ক্যামেরা, 5000 mAh battery, even এটাতে পেয়ে যাচ্ছেন আপনার টাইপ সি ফাস্ট চার্জার। আর এটাতে ডুয়েল ক্যামেরা দেওয়া আছে, 5 পিক্সেলের ক্যামেরা, আর আরেকটা ক্যামেরা দেওয়া আছে ফ্রন্টে, এটা তো 8 মেগাপিক্সেলের ক্যামেরা পেয়ে যাচ্ছেন। তো যারা স্যামসাংয়ের একটু লো সেগমেন্টের ভিতরে যে আমরা একটা ফোন ইউজ করবো, ভালো ফোন, একটু ভালো ব্র্যান্ডের ভিতরে, সেক্ষেত্রে অবশ্যই আপনারা এই ফোনটা এক্সপিরিয়েন্স করে দেখতে পারেন। এটা যেটা হলো স্পেশাল এডিশন, স্পেশাল ফিচার, সেটা হলো আপনি এটাতে চার্জ ব্যাকআপটা খুবই ভালো থাকবে। এটা হলো আপনার অনায়াসে আপনি 2 দিন ব্যাকআপ পাবেন এই ফোনটাতে। মাত্র 11,000 টাকা পেয়ে যাচ্ছেন আপনারা স্যামসাংয়ের M05। আর এটাতে আপনার প্রথমত আমরা 7 ডেজের একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে দিচ্ছি আমাদের শপের পক্ষ থেকে অ্যাজ এ স্পেশাল ভাবে। আপনার আনঅফিসিয়াল ফোনগুলো যদি ওয়ারেন্টি গ্যারান্টি হয় না, তারপরেও আমরা আমাদের এখান থেকে আপনারা 7 দিনের একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে দিচ্ছি। 7 দিনের ভিতরে কোনো হার্ডওয়্যার জনিত প্রবলেম হলে আপনারা ফোনটি চেঞ্জ পাবেন আমাদের শপের থেকেই। তো আপনারা স্টার্টিং প্রাইস যদি বলি 11,000 থেকে শুরু। তো তারপরে যেটা আছে আমাদের স্যামসাংয়েরই আনঅফিসিয়ালি A06, A06 আপনার এই মডেলটি পেয়ে যাচ্ছেন। এটাতে দুটা ভেরিয়েন্ট হবে, 4 জিবি 64 জিবি হবে, 4/128 হবে, দুটা ভেরিয়েন্টই হবে। 4/64-র প্রাইস এটা হলো A06। এটা তো আপনার এই যে স্পেশালভাবে আপনার 4 বছরের অ্যান্ড্রয়েড আপডেট পাবেন, আপনার ব্যাটারিটা পাবেন 5000 mAh। আর হলো গিয়ে এটাতে আপনার ক্যামেরা রেজুলেশনে যদি যাই, ডুয়েল ক্যামেরা ইউজ করছে, 50 মেগাপিক্সেলের মেন ক্যামেরা পাচ্ছেন, 50 মেগাপিক্সেল মেন ক্যামেরা, ডেপথ সেন্সরটা দেওয়া আছে 5 মেগাপিক্সেল। এটাতে আপনি 60 FPS এ ভিডিও করতে পারেন। ভিডিওর ক্ষেত্রে আপনার ভিডিও কোয়ালিটিটাও ভালো পাবেন। যেহেতু এ সিরিজগুলো আমরা সবসময় একটু প্রিমিয়াম সিরিজ ভাবি। আর প্রসেসরটা পাবেন গেমিং প্রসেসর, যেটা হলো G85 এর। যারা আমরা একটু কমের ভিতরে, একটু স্যামসাংয়ের ভিতরে ভালো ব্র্যান্ডের ভিতরে একটু ভালো ফোন নিতে যাই, সেক্ষেত্রে আপনারা পেয়ে যাচ্ছেন A06, এটা দুইটা ভেরিয়েন্টই অ্যাভেলেবেল আনঅফিসিয়ালি। এটাতে আপনার 4 জিবি 64 জিবি হয়, 4 128 হয়। আর কালারগুলো খুবই আপনার চমৎকার কালার। এটাতে আপনার যে কালারটা আপনারা পাচ্ছেন অ্যাজ এ স্পেশালভাবে, এই কালারটা হলো গোল্ডেন কালার, একেবারে ইউনিক, একটু আলাদা শেপ পাবেন। আর বডিগুলো দেওয়া আছে প্লাস্টিক বডি, পিছনে একটু গ্লোসি করছে আপনার। এটাতে টাইপ সি ফাস্ট চার্জার দেওয়া আছে 15 ওয়াটের, সাউন্ড কোয়ালিটি খুবই ভালো পাবেন। অ্যান্ড্রয়েড বিল্ডিং 14 ভার্সন দেওয়া আছে, আপনি টোটাল 4টা আপডেট পাবেন অ্যান্ড্রয়েডের। এছাড়াও মেজরও 4টা আপডেট আপনারা পেয়ে যাবেন। তো যদি এই সিরিজের আপনার কোনো ফোন নিতে চান, সেক্ষেত্রে একেবারে কমের ভিতরে আপনারা এটা নিতে পারেন, এটা এক্সপিরিয়েন্স করে দেখতে পারেন। এই সিরিজের পারফরমেন্সগুলো সবসময় আমরা একটু স্পেশালভাবে পাই। তো বন্ধুরা, যারা A06 নিতে চান, A06 এর দুটা ভেরিয়েন্ট আমাদের কাছে আছে। তো এটার সাথে অ্যাজ ইউজুয়ালি ফোনের সাথে যা যা লাগবে এগুলো তো আমরা আমাদের সব থেকে প্রোভাইড করে দিব। তারপরে যে মডেলটি আছে আমাদের সেটি হলো, এরপরে যে মডেলটি পাচ্ছেন সেটি হলো স্যামসাংয়ের M35। এটা তো দুটা ভেরিয়েন্ট করে, 6 জিবি 128 জিবি করে, আবার 8 জিবি র্যাম 256 জিবি স্টোরেজের ফোন করে। 8 128ও আছে অবশ্য এটা। তো আমাদের কাছে অ্যাভেলেবল আছে 6 128, যেটা প্রাইস পড়বে এখন বর্তমানে 22,000 টাকা। আর যেটা হলো আপনার 8 256 বা 8 128, 8 128 সেটার প্রাইস পড়বে আপনার মাত্র 23,999, মানে 24,000 টাকা পাচ্ছেন আপনারা M35। M35 specially আপনার পাচ্ছেন ফুল ভিউ ডিসপ্লে, এটাতে আপনার পুরোটাই ডিসপ্লে পাচ্ছেন, প্লাস ব্যাটারি ব্যাকআপটা খুবই ভালো। এটাতে 6000 mAh এর ব্যাটারি দেওয়া আছে। আমরা যারা একটু ব্যাটারিটা বেশি চাই, যে না আমাদের ফোনের ব্যাটারি বেশি দরকার, তারপরে হলো গিয়ে <clears throat> আপনার ডিসপ্লেটা ভালো দরকার। এই যে স্পেশালি আরেকটা জিনিস এটাতে আমরা পাচ্ছি, যেটা হলো এই ফোনটার লুকটা একটু গর্জিয়াস করছে। এটা আপনার ম্যাট ফিনিশেস করছে, আমরা একেবারে ম্যাট বলতে গেলে মনে হয় একটা পলি লাগানো আছে। এটাতে তিনটা ক্যামেরা পাবেন। মেইন ক্যামেরাটা হলো 50 মেগাপিক্সেলের, সেকেন্ডারি ক্যামেরাটা 8 মেগাপিক্সেল, পরের ক্যামেরাটা 5 মেগাপিক্সেলের। DSLR পাবেন, আলট্রা ওয়াইড পাবেন এবং আপনার মেইন ক্যামেরাটা যেটা এটা পাবেন। এছাড়াও আপনার এটাতে সুপার অ্যামোলেড ডিসপ্লে ইউজ করছে। আমরা স্যামসাংয়ের যেটা সবসময় জানি যে সবথেকে স্পেশাল ডিসপ্লেগুলা, সেটার ভিতরে আপনারা যেটাতে সুপার অ্যামোলেড ডিসপ্লে পেয়ে যাচ্ছেন। সাথে আপনার টাইপ সি 15 ওয়াটের ফাস্ট চার্জার সাপোর্টেড এই ফোনটাতে। ব্যাটারি যেহেতু একটু বেশি, এটা 2 দিন আপনার অনায়াসে আপনার সার্ভিস পাবেন। এটার ভিতরে আপনার কালার আছে, এই কালারটা আছে, একটা গোল্ডেন কালার হয়, একটা কালার আছে, একটা ব্ল্যাক কালার হয়, তিনটা কালারই অ্যাভেলেবেল পাবেন। তো এটাতে আপনার দুইটা ভেরিয়েন্টই আছে, 8 128 আর হলো 6 128। তো আপনার 6 128 যেটা, সেটা প্রাইস পড়বে আপনার মাত্র 22,000 টাকা, আর যেটা 8 128 সেটা প্রাইস পড়বে আপনার মাত্র 24,000 টাকা। তো বন্ধুরা, যারা একটু ব্যাটারি ব্যাকআপ ভালো দরকার হয়, ডিসপ্লেটা বেশি দরকার হয়, এই যে গেমিং চিপসেট দরকার হয়, সেক্ষেত্রে আপনারা অবশ্যই এই ফোনটা আপনারা প্রোভাইড করে করতে পারেন যে না আসলে এটার সার্ভিস অ্যাজ ইউজুয়ালি অনেক ভালো পাবেন। অ্যাজ ইউজুয়ালি স্যামসাংয়ের যেই মডেলটাই নেন না কেন প্রত্যেকটাতে স্পেশালভাবে কিছু ফিচার দেওয়া থাকে। আর এটা তো আপনার মেজর 5 বছরের আপডেট পাবেন, 5 বছরের ভিতরে আপনার 5টা আপডেট নেবে এবং আপনার সিকিউরিটি আপডেট বলেন, অ্যান্ড্রয়েড আপডেট বলেন, সবগুলো আপনার 5টা আপডেট করে পাবেন এই ফোনগুলোতে। তো আমরা আজকে শর্টকাট করতেছি অ্যাজ ইউজুয়ালি, সম্পূর্ণ ফিচারগুলো বলতেছি না, যেটা হলো আপনার প্রাইস এবং মডেলের নর্মাল যে বেসিক যে কনফিগারেশনগুলো ওগুলো আমরা বলতেছি। তো বন্ধুরা, যারা স্যামসাংয়ের M35 ক্রয় করতে চান সেক্ষেত্রে আপনার মাত্র 22,000 টাকা এবং 24,000 টাকা দুটো ভেরিয়েন্টের ফোনে নিতে পারেন। আর এরপরে যে মডেলটা সেটা হলো স্যামসাংয়েরই, হ্যাঁ, তারপরে যে মডেলটি পাচ্ছেন সেটা হলো স্যামসাংয়েরই আরেকটি জনপ্রিয় মডেল, যেটা হলো A25। A25 যদিও বাংলাদেশে অফিসিয়ালি আপনার আসে নাই, আপনার এটা আনঅফিসিয়ালি এখন 8/256 মাত্র 27,000 টাকা পেয়ে যাচ্ছেন স্যামসাংয়ের A25 আপনার 8/256, এবং এটা ব্যাটারি পাবেন 5000 mAh। এছাড়াও আপনার সুপার অ্যামোলেড ডিসপ্লে দেওয়া আছে। এটারও সাইজটা খুবই কমফোর্টেবল, খুবই ছোট সাইজ, হ্যান্ড ফিল ভালো পাবেন এটাতে। আমাদের এখন এই A25 ফোনটাতে আপনার যেটা 5G networking system পাচ্ছেন, এটা সব থেকে বড় বেনিফিট। আপনার 27,000 টাকা এটাতে 5G networking system, RAM রোমটা আপনার 8/256 পাচ্ছেন। স্যামসাংয়ের মতো ব্র্যান্ড 8/256 আপনার মাত্র 27,000 টাকা পেয়ে যাচ্ছেন। এটাতে আপনার যেটা চার্জিং টেকনোলজি 25 পর্যন্ত আপনার সাপোর্টেড। আমরা যারা এই ফোনটি ক্রয় করতে চাই যে আমরা স্যামসাংয়ের 30-এর নিচে একটি স্টোরেজ বেশি, র্যাম বেশিওয়ালা ফোন নিব, সেক্ষেত্রে আপনারা A25 5G এই ফোনটি আপনারা দেখতে পারেন। যারা বাজেট আছে তারা এটা নিতে পারেন। আর এরপরে আমরা আরেকটা মডেলে যাব, যেটা হলো আমরা স্যামসাংয়ের সব থেকে জনপ্রিয় একটি মডেল ছিল আমাদের, যেটা হলো 30-এর ভিতরে, যেটা আপনার F23, এখন মাত্র 24,000 টাকা পেয়ে যাচ্ছেন। এটার স্পেশাল জিনিস সেটা হলো স্ন্যাপড্রাগন সিরিজের, কারণ বাংলাদেশের মার্কেটে এখন পর্যন্ত কোনো ব্র্যান্ডে 750 সিরিজের চিপসেট সহকারে স্ন্যাপড্রাগন সিরিজের মাত্র 24,000 টাকায় আপনার কোনোটাতেই পাবেন না। যদি এটা আনঅফিসিয়াল, এটার প্রাইস আরো কম রাখা যাবে। আপনার এটাতে আমরা টোটাল 23,000 টাকা পর্যন্ত রাখতে পারবো। এটা হলো F23। F23 যারা একটু গেমিং বেশি করি, একটু ক্যামেরাটা বেশি দরকার হয়, আর হলো গিয়ে আপনার একটু স্লিম থিকনেস চাই, এটার মাত্র 7.0 mm এর আপনার থিকনেস পাবেন এই ফোনটাতে। আপনার 6.67 ইঞ্চি ডিসপ্লে দেওয়া আছে। এটাও আপনার আমাদের এখন বর্তমানে মাত্র 23,000 টাকা আপনি পেয়ে যাচ্ছেন এই ফোনটি, যেটা হলো F23 5G, F23 5G। যারা প্রসেসরের জন্য বেশি বেস্ট কিছু চান তাহলে আপনারা এটা প্রোভাইড করতে পারেন। আর এরপরে যে মডেলটা, এরপরে আমাদের যেটা আমরা এখন বর্তমান মার্কেটে সব থেকে হিট মডেল বলি, যেটা হলো আপনার A36, A36 5G। A36 5G, এটাতে তিনটা ভেরিয়েন্ট আছে আমাদের। এটার 8 জিবি 128 জিবি হয়, 8/256 হয় এবং 12/256 হয়। আপনারা তিনটা ভেরিয়েন্টই পাবেন। আর এইগুলো সবগুলো আমাদের মালয়েশিয়ান, ভিয়েতনাম সব ধরনের ভেরিয়েন্ট আছে আপনার। আমাদের এই A36-এ আপনারা স্পেশালি পাচ্ছেন যেটা 5G networking system, Snapdragon সিরিজের চিপসেট দেওয়া আছে। এটাতে আপনার 6 Gen 3, 6 Gen 3-র চিপসেট দিছে আপনার A36। আমরা যারা লেটেস্ট কিছু চাই যে না একটু লেটেস্ট কিছু এবং প্রিমিয়াম লুক সহকারে চাই, সেক্ষেত্রে আপনারা A36 এই মডেলটি আপনারা প্রোভাইড করতে পারেন। এটাতে আপনার সুপার অ্যামোলেড ডিসপ্লে দেওয়া আছে, ক্যামেরা পাবেন 50 মেগাপিক্সেলের। এটাতে যদিও তিনটা ক্যামেরা দেওয়া আছে এবং পিছনে ভিক্টর গ্লাস ইউজ করছে। এটাতে আপনার ভিক্টোরিয়াস গ্লাস ইউজ করছে, সাইডে প্লাস্টিক ফ্রেম। এটাতে আপনার দুইটা সিম সাপোর্টেড, প্লাস আপনার ই সিমও সাপোর্টেড। এটাতে আপনি দুইটা ই সিম ইউজ করতে পারেন, যেটা ফিজিক্যাল সিমও ইউজ করতে পারবেন, যেটা চান আপনি ওভাবে ইউজ করতে পারবেন। এটাতে 45 ওয়াটের ফাস্ট চার্জার সাপোর্টেড। এটা আপনার মাত্র 68 মিনিটে ফুল চার্জ হবে এই ফোনটিতে আপনার। আর 60% চার্জ হবে মাত্র 35 মিনিটে আপনার 60% চার্জ হবে আমাদের এই ফোনটাতে। এই যে এটাতে কালার আছে, আপনার ভেরিয়েন্টও আছে, আর পড়বে একটা 41,000 পড়বে একটা, আরেকটা পড়বে 43,000 টাকা। আপনার তিনটা ভেরিয়েন্টই আমাদের আছে। যার যার আপনার এই A36 একটু প্রিমিয়াম কিছু দরকার, যে একটু ফ্ল্যাগশিপের ফিল নিব আমরা। আমরা সবসময় এই সিরিজগুলো আমরা মিড রেঞ্জের ভিতরে বেস্ট কিছু চিন্তা ভাবনা করি যে না, এই সিরিজের এগুলা বর্তমানে আপনার মিড রেঞ্জের ভিতরে অনেক ভালো চলতেছে। আমরা যা স্যামসাংয়ের লেটেস্ট যে বাংলাদেশে যে মডেলগুলো আসে, অ্যাজ ইউজুয়ালি এই সিরিজের ফোনগুলো সবসময় আমরা একটু বেশি দেখি যে সবাই কাস্টমারের আগ্রহের কেন্দ্রবিন্দু হয়ে থাকে। তো বন্ধুরা, যারা A36 5G নিতে চান, সেক্ষেত্রে অবভিয়াসলি আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের এখানে কালার সহকারে সবগুলো ভেরিয়েন্ট আপনারা পেয়ে যাবেন। আর লাস্ট যে মডেলটা সেটা হলো আপনার A56। A56 আপনারা এটা পেয়ে যাবেন মাত্র 43,000 টাকায়। মাত্র 43,000 টাকা থেকে শুরু আমাদের এখন লেটেস্ট A56। এটা তো আপনার একজন আপনার 1500 সিরিজের চিপসেট দেওয়া আছে, মাত্র 4 ন্যানোমিটারের। এটাতে IP67 rating দেওয়া আছে, প্লাস 45 ওয়াটের ফাস্ট চার্জার সাপোর্টেড। ইভেন আপনার আরেকটা জিনিস হলো এই ফোনটাতে যেটা সুপার অ্যামোলেড ডিসপ্লে ইউজ করছে, ক্যামেরার রেজুলেশনও ভালো। এটাতে ব্যাক সাইডে ভিক্টোরিয়াস গ্লাস ইউজ করছে এবং আপনার সাইডে অ্যালুমিনিয়াম ইউজ করছে আপনার। এটা তো 5G networking system পাবেন, আবার দুইটা সিম পাবেন, ই সিম। এটা লুকিংটা যদি আপনাদেরকে দেখাই, আমরা এখন বর্তমানে স্যামসাংয়ের একটা সময় আমরা একটা চিন্তা ভাবনা ছিল যে লুকিং নিয়ে, যে লুকিংটা খুব প্রিমিয়াম হয় না, বাট এটাতে যেই লুকিংটা দিছে এটা অবভিয়াসলি অনেক প্রিমিয়াম একটা আপনার লুকিং, প্রিমিয়াম লুকিং এর একটা বেস্ট ফোন পাচ্ছেন আপনারা। এটাতে তিনটা ভেরিয়েন্ট হয়, 8/128, 8/256 এবং 12/256। 12/256 নিলে আপনার একটা প্রাইস পড়বে আমাদের 50,000 টাকা। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। যারা আমাদের স্যামসাংয়ের আনঅফিসিয়াল ফোনগুলো ক্রয় করতে চান, অবশ্যই আপনারা আমাদের পুরো ভিডিওটি দেখবেন এবং এখানে প্রাইস সহকারে এবং দোকানের অ্যাড্রেসটি হলো উত্তরা রাজলক্ষ্মী কমপ্লেক্স, লিফটের 3, 30 নম্বর শপ, তালুকদার মোবাইল লিংক। এখানে আসলে আপনারা স্পেশালি অফারও পাবেন এবং আপনারা স্পেশালভাবে প্রাইসগুলোও পাবেন এবং ওয়ারেন্টি গ্যারান্টি নিয়ে কোনো হেজিটেশন থাকবে না, অরিজিনাল প্রোডাক্ট পাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।